শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
এশিয়ার সর্ববৃহৎ দল দাবি করা আওয়ামী লীগ আজ অস্তিত্বহীন। আওয়ামী লীগের সভাপতি যিনি ধার্মিকতার সাথে বলেছেন হাসিনা পালায় না, অথচ ক্ষমতা ছাড়ার সাথে সাথে আওয়ামী লীগের সভানেত্রীসহ দলের শীর্ষ নেতারা লেজ গুটিয়ে দেশ ছেড়ে পালিয়ে গেছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশের জামায়াতে ইসলামী কেন্দ্র কর্মপরিষদের সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। শনিবার বারো অক্টোবর রাতে রাজধানীর ধনিয়া ছাত্র জনতার আন্দোলনের শহীদের পরিবারের মাঝে আর্থিক সহায়তা প্রদান ও সুধী সমাবেশ প্রধান অতিথির মন্তব্য তিনি এসব কথা বলেন। ডক্টর মাসুদ বলেন, জনগণের কণ্ঠরোধ ও তাদের বুকে গুলি চালিয়ে স্বৈরাচারী হয়ে দেশের সম্পদ বিদেশে পাচার করে জনগণের ভালোবাসা পাওয়া যায় না, যাবে না। তিনি বলেন, শেখ হাসিনা বলেছিলেন আওয়ামী লীগের সেরক বাংলার মাটিতে এমনভাবে পতিত শত চেষ্টা করেও একে অপরের ফেলাতে পারব না, আওয়ামী লীগকে ছিন্ন বিচ্ছিন্ন করা যাবে না। ডক্টর মাসুদ বলেন, জনগণের ভালোবাসা পেতে হলে জামায়াতে ইসলামীয় মতে জনগণের পাশে থাকতে হবে, জনগণকে ভালোবাসতে হবে। জামায়াতে ইসলামীর ওপর শেখ হাসিনা যত জুলুম নির্যাতন চালিয়েছে, একদিনের জন্য জামায়াতে ইসলামীয় কার্যক্রম বন্ধ ছিল না।